হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আচ্ছা, তোমরা ভাবছো যে বস্তার ভিতরে কি, তাই না? উম, কি মনে হচ্ছে এটার ভিতরে কি হতে পারে? এটার ভিতরে হচ্ছে দুষ্টু টেডি রাশেদ, মানে এটার ভিতরে হচ্ছে টেডি বিয়ারের পোশাক। তো চলো এটা আনবক্সিং করে দেখাই। আর টেডির এই পোশাকটা আমি অর্ডার করেছিলাম, এটা এসেছে হলো ইন্ডিয়া থেকে। আর আমার একটি ছোট বোন আছে, ওই আমাকে অনেক হেল্প করেছে, ওর জন্যই আসলে এটা সবাই অর্ডার করে, কিন্তু আমি এটা ছোট বোনের একজন পরিচিত, সে টেডি তারপর এগুলো বানায়, তো ওর মাধ্যমে সেখান থেকে বানিয়ে এনেছি। তো আমাকে অনেক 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 হেল্প করেছে। সবার প্রথমেই জেসমিনকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখন এটা আনবক্সিং করে দেখাচ্ছি। আসলে আমিও খুব এক্সাইটেড, এটার ভিতরে আসলে সেটা কেমন আমি এখন পর্যন্ত দেখিনি। তো চলো দেখে নেওয়া যাক। এই তো তোমাদের দুষ্টু টেডি রাশেদ, ঠিক আছে? ভিতরে হচ্ছে সবকিছু। এটা হচ্ছে মাথা। তোমাদের রাশেদের দুষ্টু টেডির চেহারা হচ্ছে এটা, ঠিক আছে? হুম, আসলে এটা এভাবে দেখালে বোঝা যাবে না, আমি তোমাদের পরে তারপর দেখাচ্ছি। হুম, এখানে লেখা আছে আমাদের চ্যানেলের নাম Dustu Teddy Rased R T S H D official. হুম, তো সবাই দেখে বুঝতে পারবে যে এটা আমাদের চ্যানেল এবং কি আমাদের নাম লেখা এখানে। তো এটা আমি এখন পড়ে দেখাচ্ছি।